That's the winning shot, right in the slot. Sits up nine.
শেষ ওভারে ৩০ রান নিয়ে রংপুরকে জেতালেন সোহান। শেষ ওভারে জয়ের জন্য রংপুর রাইডার্সের প্রয়োজন ছিল ২৬ রান। কাইল মেয়ার্সের করা ২০তম ওভারে প্রথম বলে ছক্কা মেরে রংপুর রাইডার্সের স্বপ্ন দেখাতে শুরু করেন নুরুল হাসান সোহান। পরের ৪ বলে আরও ৪ বাউন্ডারি হাঁকিয়ে সমীকরণ সহজ করেন তিনি। তাতে সমীকরণ দাঁড়ায় ১ বলে ২ রানে। শেষ বলে ছক্কা হাঁকিয়ে জয় নিশ্চিত করেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। ৬ ম্যাচ খেলে অপরাজিতই রইল রংপুর রাইডার্স। সিলেটে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভার ৫ উইকেট হারিয়ে ১৯৭ রান সংগ্রহ করে ফরচুন বরিশাল। দলের হয়ে ২৯ বলে অপরাজিত ৬১ রান করেন কাইল মেয়ার্স। জবাবে খেলতে নেমে ৭ উইকেট হারিয়ে ইনিংসের শেষ বলে জয়ের বন্দরে যায় রংপুর রাইডার্স। বড় লক্ষ্য তাড়ায় শুরুটা ভালো হয়নি রংপুরের। ফর্মে থাকা অ্যালেক্স হেলস আজ সুবিধা করতে পারেননি। ইনিংসের দ্বিতীয় ওভারেই সাজঘরে ফিরেছেন তিনি। তানভীন ইসলামের বলে স্টাম্পিংয়ের শিকার হওয়ার আগে ৩ বলে ১ রান আসে তার ব্যাট থেকে। শুরুর সেই ধাক্কা সামাল দিয়েছেন তৌফিক হাসান ও তুষার সাইফ হাসান। ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি সাইফ। ১৯ বলে ২২ রান করেছেন এই টপ অর্ডার। আর তুষারের ব্যাট থেকে এসেছে ২৮ বলে ৩৮ রান। ৬৬ রানে ৩ উইকেট হারানোর পর দলের হাল ধরেন খুশদিল শাহ ও ইখতিয়ার আহমেদ। ৩৬ বলে ৩৮ রান করে ইখতিয়ার সাজঘরে ফিরলেন, ভাঙে ৯১ রানের জুটি। আর খুশদিলের ব্যাট থেকে এসেছে ২৮ বলে ৪৮ রান। শেষ দিকে ক্যামিওতে ঝলক দেখিয়েছেন নুরুল হাসান সোহান। প্রায় অসম্ভবকেই যেন সম্ভব করলেন তিনি। শেষ ওভারে যখন ২৬ রান দরকার, তখন মেয়ার্সের করা ওভারে ৬ বলের সবটি বাউন্ডারি হাঁকিয়ে রংপুরের অধিনায়ক শেষ পর্যন্ত ৭ বলে অপরাজিত ৩২ রান করে দলের নিশ্চিত করেন নুরুল হাসান সোহান।